ফুসকাই নিয়ে ফুসকা দিলি, মধু খেয়ে চলে গেলি, তবু কেন করিস লুকোচুরি রে? মন দিয়া তুই করলি রে তুই চুরি রে, আমার হৃদয়েতে মারলি বিষের ছুরি।
ওহো
দেখ তো, দেখ তো, পয়সাটা কি করলে রে গানের মধ্যে বেতাল সুতালে। হ্যাঁ বন্ধু হয় নাইলে তোর।
আরে বেটা, এলে গান তোর হয় নাকি? নাচার মতো স্টাইল নিয়ে গান কর।
আরে বেটা, নাচা মাসার টাইম আছে নাকি? আমরা তো বাল কন্টেন্ট ক্রিয়েটর, নাচের টাইম আছে নাকি আমাদের কাছে?
তাহলে একটা গান ধর।
জমি দিয়া করলাম বিয়া মনের হাউসে, পাড়া পড়শি দেখিতে আলো আমার।
আরে বেটা, কি তুই কি দেখতে আসবি না মানুষের তোর নতুন বউ দেখতে আসবি? ভালো একটা গান কত। তুইও না শুইও না।
আরে দাঁড়া বেটা, হচ্ছে না ইলা।
আচ্ছা আচ্ছা বন্ধু, তাহলে তুই কর।
আরে অনলাইনে কন্টেন্ট ক্রিয়েটর থাকলে আমরা আছি, কোনো নাচা মাসার টাইম আছে নাকি?
নাসা আমার বড় ভাই, নাসা আমার ইমোশন, নাসা আমার হাফ প্যান্ট।
আরে নাসা ভাই যদি তোর গুরু হয় তাহলে তো আমারও গুরু বেটা। নাসা মাসার নিয়ে ভিডিও বানাতে হবে না, নাসা একটা ব্র্যান্ড।
হ্যাঁ, নাসা একটা ট্রেন্ডিং।
অল্প না বয়সের সখী নাসরি আমার মনটা।
কি কাকা, বুড়া বয়সে ভীমরতি ধরছে নাকি?
তে বাবা কিছু কবা নাকি আমারে?
কমু কাকা, বুড়া বয়সে যে গেটআপ নিছেন দুই দিন পর তো ভাইরাল হয়ে যাবেন।
আরে বাবা, এই বয়সে আমি কি গিরাপ টিরাপ নেবো? আমার তো যৌবন শেষ।
আরে কাকা, কি আর কমু, যৌবন দিল শেষ হয়ে যাইতো তাহলে 16 বছরের মায়েরে বিয়া করতেন না।
দেখছেন তাই বছরে কোন দিকে চোখ দিছে, বছরে সব ভালো হইব না কোনোদিন।
খবর তো ভালো হইবই না, উচিত কথা কইছি না, গায়ে লেগে গেছে।
ও অল্প বয়সে মাইয়ারে বিয়ে করছে দেখা সব পোলা পানি সমালোচনা করে বেড়ায়।
আরে ফুসকাই নেই বসকে দিল, মধু খেয়ে চলে গেল।
দেখছেন পোলা পান রাস্তাঘাটে কি গান কয়? তোমরা যাতে ভিডিও বানানো না কেন, যাতে টিকটক করো না কেন, নাচা কমো তো ভালো পাওয়া না।
দেখি বুড়া কাকা এটি কি কয়?
কি কাকা কি কন, নাসা মাসার টাইম আছে নাকি?
নাসা আঙ্গুর বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাসা আমার বড় ভাই, নাসা আমার গুরু। কে কাকা তুমি জানেন না? হ্যাঁ, আজকাল দেখি বুড়ো কাকারাও আমাকে নিয়ে সমালোচনা করে, তাই না রে বন্ধু?
হ্যাঁ
সমালোচনা করবোই, আমরা তাও ভিডিও বানাময়, ভিডিও ছাড়বো না, ভাইরাস হয়ে লাগবো।
হ্যাঁ। আরে বেটা, ওটা ভাইরাস হবো না তো, ওটা ভাইরাল হবো। আর তুই নাসাকে কপি করে ভিডিও বানাবি, তাহলে সেন ভিডিও সবাই দেখবো।
আর যা যা যা, তুই যেন বারবার এক কথা কইস না জান। নাসা করে নিয়ে কপি করা লাগবো, নাসা আমার গুরু, তাই নাসারে কপি করা লাগবো নাকি? বারবার এক কথা কবি না।
কি, তুই এবারও আমার গুরুরে কিন্তু অপমান করছস। যা, তোর লগে আর বন্ধুত্ব করবো না। তুই যে ভিডিও বানাইছস এই ভিডিও ভাইরাল জীবনে হইব না। আমার গুরুরে নিয়ে কপি করবি, তোর প্রত্যেকটা ভিডিও ভাইরাল হবো। তোর সাথে আছে আমার বন্ধুত্ব শেষ।
হ্যাঁ হ্যাঁ, যা যা, দেখা যাবে না, আমাকে ভিডিও বেলা ভাইরাল হবো না, দেখা যাবে না। নাসা নাসা টাইম আছে নাকি? আমাকে ভিডিও 100% ভাইরাল হবো। তুই যা, তোর সাথে বন্ধুত্ব লাগবে না, দেখা যাবো।